Alipurduar New Town Girls High School এইচএসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে ভূগোলের প্রশ্নপত্র তার এমসিকিউর সমাধান করো। প্রথমে দেখো, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য, চারটে অপশান, ছ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে সঠিক উত্তরটা করবে তোমরা বারো ঘন্টা। আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন অনুষ্ঠিত হয়, চারটে option, Washington, London, New York, Paris শহরে। সেটা হয়েছিল তোমার ওয়াশিংটন শহরে। জাপানের ফুজিয়ামা একটি অবিরাম সবি সবিরাম সুপ্ত মৃত আগ্নেয়গিরি। সঠিক অপশানটা করবে তোমরা সুপ্ত আগ্নেয়গিরি। সমপ্রায় ভূমি বা পেনিপ্লেনে কঠিন শিলাগঠিত টিলা বা পাহাড় হলো বদ্বীপ, লোয়েস, পেডিমেন্ট আর মোনাডনক। সঠিক অপশানটা করবে তোমরা মোনাডনক। তারপরে স্বল্পমোচন প্রক্রিয়া কার্যকরী হয় কি যে গ্রানাইট শিলায়, ব্যাসল্ট শিলায়, স্লেট আর মার্বেল। সঠিক অপশানটা করবে তোমরা গ্রানাইট শিলায়। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? শিলিগুড়িকে বলে, জলপাইগুড়িকে বলে, দার্জিলিংকে বলে, বালুরঘাটকে বলে। সঠিক অপশানটা করবে তোমরা শিলিগুড়িকে। প্রাচীন পলিমাটি দেখা যায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর আর বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলাতেও দেখা যায় আর দক্ষিণ দিনাজপুর, এই দুটো জেলাতেই প্রাচীন পলিমাটি দেখা যায়। বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। কর্কটক্রান্তি রেখা বরাবর হাঁটলে আমরা জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করব। প্রথমেরটা অশুদ্ধ, অ। এই যদি কর্কটক্রান্তি রেখার পরিবর্তে যদি মূল মধ্য রেখা হতো তোমরা শুদ্ধ করতে। পর্বত বেষ্টিত মালভূমি নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে গড়ে ওঠে। দ্বিতীয়টা তোমরা করবে শুদ্ধ। পুঞ্জিত ক্ষয় একটি ক্ষয়ীভবন প্রক্রিয়া, এটা তো অশুদ্ধ। পুঞ্জিত ক্ষয় মাধ্যাকর্ষণ শক্তির টানে হয়ে থাকে, ঠিক আছে, এখানে জলটা কোনো মাধ্যম নয়, সেই জন্য এটা ক্ষয়ীভবন প্রক্রিয়া নয়। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দা কফু। দু নম্বরটা সুমেরুবৃত্তের মান, সুমেরুবৃত্তের মান হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। ড্যাশ প্রক্রিয়ায় মৃত্তিকার এ স্তর থেকে বি স্তরে সঞ্চিত হয়, তাহলে মৃত্তিকার এ স্তর থেকে বি স্তরে সঞ্চিত হয়, সেই প্রক্রিয়ার নাম লিখবে ইলুভিয়েশন প্রক্রিয়া। ইলু ভয়সে অন্তঃসহায়িকা তালবস্য দন্ত ইলুভিয়েশন প্রক্রিয়া। পাত শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন? টুজো, টয়স বর্গী জয়কা, টুজো উইলসন।
টুজো উইলসন প্রথম পাটকটাতি ব্যবহার করেন। আর পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদকে বলা হয়? এখানে লিখে দেবে দামোদর, দামোদর। হয়ে গেল। এবার দু নম্বরগুলো একবার দেখবে, তিন নম্বরগুলো সব বিকল্পগুলো সব একটা একটা করে করতে হবে, আর তিন নম্বর পাঁচ নম্বরে তিনটে দিয়ে আছে, একটা করতে হবে।